নমস্কার, Learning History with Jayanta চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে সেকেন্ড সেমিস্টার যারা পড়ছো, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা সেকেন্ড সেমিস্টার পড়ছো তাদের হিস্ট্রি মেজর পেপারের সিলেবাস এবং বুকস নিয়ে আলোচনা করব। প্রসঙ্গত বলে রাখি তোমাদের যে তোমরা ফার্স্ট সেমিস্টার পড়েছো এবং সেকেন্ড সেমিস্টার এখন পড়ছো, এবং আমার মনে হয় পড়াই উচিত। তার কারণ সেখানে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা না হলেও সেকেন্ড সেমিস্টার সমস্ত কলেজগুলোতে পড়ানো শুরু হয়ে গেছে এবং বিভিন্ন প্রাইভেট টিউশনগুলোতেও পড়ানো শুরু হয়ে গেছে, এবং আমি যে অনলাইন অফলাইনে পড়াই সেখানেও পড়ানো শুরু করে দিয়েছি। তো সেখানে তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষাটা এক মানে একসাথে হবে বা ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটা হয়তো জুনের দিকে হবে, তারপরে সেকেন্ড সেমিস্টার হবে, এগুলো নানান প্রশ্ন থাকতে পারে আমাদের। কিন্তু যাই হোক, মানে যে আমাদের বিভিন্ন কৌতূহল হয়তো থাকবে, কিন্তু যাই হোক আমাদের লাস্ট পর্যন্ত মনে রাখবে কিন্তু দিনের শেষে আমাদের পরীক্ষাটা দিতে হবে। তাতে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার আলাদা আলাদাভাবেই হোক বা একসঙ্গে হোক বা যাই হোক, ঠিক আছে। সেহেতু কোনো চিন্তা ভাবনা না করেই তোমরা সেকেন্ড সেমিস্টার পড়াশোনা করো। পাশাপাশি ফার্স্ট সেমিস্টারটা একবারে ভুলে গেলে হবে না। ফার্স্ট সেমিস্টারের একটা chapter wise unit one unit two করে করে যে তোমাদের ছটা চ্যাপ্টার আছে হিস্ট্রি মেজরের বা অন্যান্য সাবজেক্টে, সেগুলো তোমরা রিভিশন করতে লাগো, ঠিক আছে। ওগুলো রিভিশন করতে লাগো, ওগুলো পড়তে শুরু করো এবং ওগুলো তোমার প্র্যাকটিস করো, প্লাস সাথে সাথে তোমরা সেকেন্ড সেমিস্টারটা পড়ো। এইভাবে যদি করো তাহলে দেখবে তোমাদের ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার দুটোই রেজাল্ট কিন্তু ভালো হবে, ঠিক আছে। যাই হোক, আরেকটা তোমাদের বলে রাখি, আমি তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট সেমিস্টার, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে second semester, fourth semester, six semester পড়ানো চলছে। তোমাদের অনলাইন অফলাইন দুটো মোডই আমি পড়াই, এবং তোমাদের ইতিহাস মেজর বলো মাইনর বলো এগুলো সমস্ত পড়ানো হয়। এছাড়াও পলিটিক্যাল সায়েন্স মাইনর, তোমার বাংলা মাইনর, এগুলো তোমাদের পড়ানো হয়। তো কেউ যদি পড়তে চাও বা শুধুমাত্র নোটস নিতে চাও, বাই পোস্টে হোক বা পিডিএফ আকারে হোক, তোমাদের, তাহলে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। এবং অবশ্যই তোমরা মনে রাখবে প্রত্যেকটা সাজেশন এবং শর্ট কোশ্চেন সাজেশন এবং বড় কোশ্চেন সাজেশন এখানে পাওয়া যায়, শর্ট কোশ্চেন সাজেশনও পাওয়া যায় এবং হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কমন আসবে। কারণ প্রিভিয়াস ইয়ারগুলোতে তোমরা একটু ফলো করে ফলো করতে পারো, সেখানে ইউটিউবে আপলোডও করা আছে, সেখানে বড় কোশ্চেন হুবহু কমন এসছে, তাতে যারা পরীক্ষা দিয়েছে দিয়েছে যে সমস্ত দিদিরা বা দাদারা, তাদেরকে তোমরা জিজ্ঞাসা করতে পারো, অথবা আমার ইউটিউবে অবশ্যই ভিডিওগুলো আপলোড করা আছে এবং কোশ্চেনের সঙ্গে তোমরা মিলিয়ে দেখতে পারো, হুবহু দেখবে তোমাদের প্রত্যেকটা পেপারে কোশ্চেন এবং তোমার আমার সাজেশনগুলো কমন আছে, ঠিক আছে? সেহেতু তোমরা ভরসা করে তোমরা অবশ্যই পড়তে পারো বা নোটস নিতে পারো। এবং যদি কেউ নোটস নিতে চাও বা পড়তে চাও, অবশ্যই আমার চ্যানেলে দেওয়া যে নম্বরটা আছে সেই নম্বরে ফোন করে ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলতে পারো, ঠিক আছে? এবং অবশ্যই এটা পেড কোর্স, ঠিক আছে? তো যাই হোক, তোমার এখানে আজকে আমি যে সিলেবাসটা আলোচনা করবো, একটু দেরি হলো সিলেবাসটা ইয়ে করতে, আলোচনা করতে। তো যাই হোক, তোমাদের সিলেবাস এবং কি কি বই আমরা পড়বো সেকেন্ড সেমিস্টারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, সেকেন্ড সেমিস্টারের যে মেজর পেপারটা রয়েছে, এই মেজর পেপারের সিলেবাসটা হচ্ছে history of ancient world civilization. এটা হচ্ছে তোমাদের কোর্স টাইটেল। মেজর পেপারে তোমাদের এই পেপার এটা পড়ানো হয়। তোমাদের ইউনিট ওয়ান থেকে ইউনিট ফাইভ মোট পাঁচটা অধ্যায় রয়েছে, মানে পাঁচটা চ্যাপ্টার রয়েছে। সেই চ্যাপ্টারগুলো আমি সংক্ষেপে তোমাদের আলোচনা করে দেবো এবং দু একটা বইও দেখাবো, যাতে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার থাকে এবং কি কি বই পড়তে পারো সেগুলো তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমরা স্কিপ না করে গোটা ভিডিওটা দেখার চেষ্টা করবে। দেখো, তোমাদের ইউনিট ওয়ানে যেটা আছে history of early world civilization, Egypt, Egyptian civilization, political development, art, architecture and religion. অর্থাৎ তোমাদের এই জায়গাতে যেটা পড়তে হচ্ছে মিশর, মিশরীয় সভ্যতা এক কথায়। এই মিশরীয় সভ্যতার রাজনৈতিক বিবর্তন পড়তে হচ্ছে, এই সময়কালের চিত্রকলা, স্থাপত্য, ধর্ম, এই জায়গাগুলো আমাদের এখানে পড়তে হচ্ছে। নেক্সট হচ্ছে ইউনিট টু, মেসোপটেমিয়া সভ্যতা। দেখো, history of early world civilization, Mesopotamia, Mesopotamia civilization, Sumerian, Babylonian and Assyrian, society, religion, architecture, administration, education. অর্থাৎ তোমরা জানো যে মেসোপটেমিয়া সভ্যতার বিভিন্ন ভাগ রয়েছে, মানে বিভিন্ন সভ্যতার আকারে এখানে ভাগ করা হয়েছে, যেমন সুমের সুমারিয়ান সভ্যতা, ব্যাবিলোনিয়ান সভ্যতা, তারপরে অ্যাসিরিয়ান সভ্যতা। এই সমস্ত সভ্যতাগুলোর সমাজ, ধর্ম, সেই সময়কালে স্থাপত্য, ভাস্কর্য, সেই সময়কালে শাসন ব্যবস্থা, সেই সময়কালে শিক্ষা ব্যবস্থা, এগুলো আমাদের পড়তে হবে, বুঝতে পারছো? নেক্সট ইউনিট থ্রিতে চীন, history China, history of early world civilization China. অর্থাৎ চায়না বলতে তোমার চায়না সিভিলাইজেশন, চৈনিক সভ্যতা বা চীন সভ্যতা, এগুলো পড়তে হচ্ছে কি না polity, society, science and technology. অর্থাৎ এখানে কি কি টপিক পড়তে হবে? রাজনীতি, সমাজ, সায়েন্স এবং প্রযুক্তি, ঠিক আছে?
নেক্সট ইউনিট ফোরে হচ্ছে Persian history of early world civilization, Persian Persian civilization, political, social and economic condition এখানে পড়তে হচ্ছে, অর্থাৎ রাজনীতি, সমাজ এবং অর্থনৈতিক বিবর্তন। নেক্সট হচ্ছে ইউনিট ফাইভে গ্রিস, ক্লাসিক্যাল গ্রিস। এই ক্লাসিক্যাল গ্রিসে যেগুলো পড়তে হচ্ছে age of Homer, evolution of classical Greece, Athens, Sparta, Greece, Persian war and the Peloponnesian war, the the Periclean the Periclean age in Greece, growth of state and society, art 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 culture, literature, drama, sports and philosophy. অর্থাৎ তোমাদের এখানে ওভারঅল তোমাদের গ্রিসের ইতিহাসটা পড়তে হচ্ছে এবং অবশ্যই স্পার্টা, এথেন্স এবং গ্রিসের বিভিন্ন সেই সময়কালের যে বিখ্যাত যুদ্ধ পেলোপনেশীয় যুদ্ধ এবং এই সময়কালে গ্রিসের আর্ট আর কি, তারপর হচ্ছে কালচার, তারপরে লিটারেচার, ড্রামা, স্পোর্টস, ফিলোসফি, এই সমস্ত বিষয়গুলো তোমাদের এখানে পড়তে হচ্ছে। অর্থাৎ টোটালি এখানে গ্রিস গ্রিসের ইতিহাসটা আমাদের এখানে পড়তে হচ্ছে, গ্রিসের ইতিহাসটা এখানে পড়তে হচ্ছে। তাহলে তোমাদের কি বললাম না, তাহলে প্রথম তোমাদের পড়তে হচ্ছে মিশরীয় সভ্যতা, তারপর মেসোপটেমীয় সভ্যতা, তারপর চৈনিক সভ্যতা, তারপর পার্সিয়ান সভ্যতা, তারপর হচ্ছে গ্রিস সভ্যতা। দেখো এখানে এই পেপারে সরাসরি তোমাদের একটা কথা বলি, বই কিন্তু খুব কম, এই পেপারে বই খুব কম, কিন্তু পাওয়া যায় না তা না, অবশ্যই পাওয়া যায়। আমি দু একটা দেখিয়ে দিচ্ছি, সময়ের যদি এর রয়েছে অভাব, তোমাদের আমি কয়েকটা দেখাবো। যেমন হচ্ছে তোমরা যদি প্রাচীন বিশ্ব সামাজিক গঠন ও সাংস্কৃতিক বিন্যাস সুমন মুখার্জি এই বইটা যদি তোমরা কালেক্ট করতে পারো, আমার তো অবশ্যই এটা পুরনো বই, বুঝতে পারছো তো, পুরনো বই, এটা নতুন বইটা কালেক্ট করবে, অনেক আপডেট আছে। তো এই নতুন বইটা অবশ্যই তোমরা যদি কিনে নাও, এখানে কিন্তু তোমরা অনেক বিষয়গুলো এখানে পেয়ে যাবে। অর্থাৎ ইউনিট ওয়ান মানে তোমরা মেসোপটেমীয় সভ্যতা, মিশরীয় সভ্যতা, গ্রিস, এই জায়গাগুলো কিন্তু অনেকটাই তোমরা এখানে কভার হয়ে যাবে বইটা। আরেকটা রয়েছে শুধু মিশর নিয়ে লেখা, প্রাচীন মিশর, প্রাচীন রাজত্বের যুগ, অরিঞ্জয় অরিঞ্জয় বিশ্বাস ও পলাশ মণ্ডল, এই বইটা তোমরা নিতে পারো, ঠিক আছে। এই বইটাও কিন্তু খারাপ না, কিছু কিছু টপিক তোমরা নতুনত্ব কিছু জানতে পারবে এবং ভালো হবে। আরেকটা যেটা হচ্ছে গ্রিসের ইতিহাসে সব থেকে যেটা হচ্ছে ভালো বই, প্রাচীন গ্রিস, প্রাচীন যুগের গ্রিসের ইতিহাস, সুনীল চট্টোপাধ্যায়। এই বইটা বহু পুরনো বই এবং এই বইটা হচ্ছে বেস্ট বই গ্রিসের ইতিহাসের ক্ষেত্রে। আশা করছি এই বইটা যদি তোমরা পড়ো তাহলে গ্রিসের ইতিহাসে আর কিছু পড়ার তোমার কথা নয়, মানে তোমার এতই বইটা ভালো। তো এই বইটা তোমরা পড়তে পারো। মোটামুটি তিনটে বই দেখালাম, আরও কিছু, আরও হয়তো অনেক বই আছে। তোমরা কি বই কিনছো বা ফলো করছো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমি অবশ্যই বা আমি তোমাদের বলবো, মানে বলতে পারবো যে সেই বইটা কেমন, ঠিক আছে? তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। আরও যদি কিছু বইয়ে তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমাকে ফোন করতে পারো, আমি তোমাদের মানে বলে দেবো আর কি, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের আজকে বা বুক সিলেবাস এবং বই সম্পর্কে আলোচনা। আশা করছি তোমাদের সিলেবাসটা একটা স্পষ্ট ধারণা হলো যে কি তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে, history of ancient world civilization, তার সাথে কি কি বই তোমাদের পড়তে হচ্ছে, মোটামুটি একটা ধারণা আশা করছি হলো। আরও কিছু বই যদি তোমরা জানতে চাও, বারবার বলছি, অবশ্যই তোমরা ফোন করতে পারো। আর যদি তোমরা নোটস নিতে চাও, পরপর তোমাদের সুন্দরভাবে পাঁচ নম্বর, দশ নম্বর এবং শর্ট কোশ্চেনের সাজেশন, বড় কোশ্চেন সাজেশন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা এককালীন নোট দিতে পারো, অথবা তোমরা অনলাইন বা অফলাইনে তোমরা আমার কাছে এসে পড়তে পারো, ঠিক আছে? যাই হোক, আর কিছু বলার নেই। তোমরা ভালো থেকো এবং পড়াশোনা করো, তোমাদের শুভকামনা করি, এবং তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা ফলো করতে থাকো। Thank you for watching.